গাছ কেটে বড় বৈদ্যুতিক বিপত্তি ঘটালো এক ব্যক্তি। উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ লাইন ছিঁড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি এলাকার মানুষের। ঘটনা সোমবার দুপুরে কুমারঘাট থানাধীন বেতছড়া এলাকায়। জানা গেছে, এলাকার বাসিন্দা অমূল্য নম ওনার নিজের জায়গায় একটি বিশাল আকার গাছ কাটেন। তখনই তা অসাবধানতাবশত গিয়ে পড়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন একশো বত্রিশ কেভি বৈদ্যুতের লাইনে। সঙ্গে সঙ্গেই বিকট আওয়াজে ছিঁড়ে পড়ে বৈদ্যুতিক পরিবাহী টাওয়ারের তার। এলাকার মানুষের বাড়িসহ পল্লী বিদ্যুৎ লাইনের উপর উচ্চ ক্ষমতা সম্পন্ন পরিবাহী তার ছিঁড়ে অগ্নিসংযোগে ক্ষতি হয়েছে বৈদ্যুতিক সরঞ্জামের। তা ছিঁড়ে এলাকায় বন্ধ হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। এই ঘটনায় মুহূর্তেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন।
গাছ কাটার পরে তা তো অলরেডি গাছটা কাটার আগে তো একটা কারেন্ট অফিসও এই একটা দরখাস্ত জীবন লাগে না দিয়ে গাছটা কাটলো, তার সিরিয়ালে উপরে লোক এই এই তিন চার কোটি লয়ে সিরা যদি একটা একটা মানুষ রাস্তা পড়তো তার তলে থাকতো। আমি নিজে গাড়ি লিয়ে স্কুটি লিয়ে বাড়িতে আসলাম, এই সময় মাঝে তুফান যেমন একটা আস আইলো, এরপরে তারটি দুইটা তার এক লোকের সিরিয়া হয়েছে। ওই আমরা পাশ লাইন ওই সামনে এক বাড়ি দুইটা গাছ গাছ একটা কাটতে হচ্ছে, তারা অলরেডি গাছ পালাইয়া গেছে। এই যে কাঞ্চন ভাইয়ের লাইনটা যে এসটি লাইনের উপরে পড়ছে পরে এখন ভয়ঙ্কর সবজি তুফান, যেমন একটা ভূমিকম্প পাইছে, যেমন আঠারো দিয়ে একটা তুফান ভূমিকম্প পাইছিল, সেম তুফানের মতন আইয়া পড়ছে। দুইটাতে তল তলে কি পড়তো দুই টুকরা, এই অবস্থা খুব ভয়ঙ্কর বিপদ গেছে স্যার। গাছটা তো কাটছে, এর নাম হলো অমূল্য, বাবার নাম কি দাদা? অরুণ। অরুণ। আমরা
শব্দ করছে, শব্দ করে তারটা ভইরা কারেন্টের তার উঠে গেছে গিয়ে, আমরা তো কইতাম পারি না। অনেকের টিভি গেছে, অনেকের ফ্রিজ গেছে, গাছ কাটতে ফেলাইছে সেদিকে, শুনছি গাছ কাটতে ফেলাইছে এদিকে, আমরা দেখছি না।
গাছ কাটতে বলে।
হ্যাঁ, শব্দ হচ্ছে, অনেক শব্দ করছে তো, ভূমিকম্পের মতো। আমি তো বলছি ভূমিকম্প পাইছে।